আসসালামু আলাইকুম। অনেক দিন ধরে আপনাদের বাড়ির ভিডিও দেখাতে পারি না। সবগুলা পিলার করা শেষ, শর্ট কলম উঠানো হয়ে গেছে। এখন টানা বিম দিতেছে, ছয়টা করে বান্ধা হয়েছে, আর একটা করে রড দিব, আটটা করে রড হইব প্রত্যেকটা বিমে। আমার গরু ঘরটা ভাঙ্গা চুরা তছনছ, এরকম চাইরা চাইরা ভাঙ্গা হয়ে গেছে, সব চাইরা ভাঙ্গা। আবার এগুলা ঠিক করে গরুটি আবার বাসায় আনা অনেক টেনশনের কাজ, এটা পেরেশানি। তারপরও তো একটা বাড়ি, একটা স্বপ্ন। ধন্যবাদ সবাইকে আমাদের ভিডিওটা দেখার জন্য। আর রড কীভাবে বাঁধতে হয় এটা তো আমি জানি না, রড মিস্ত্রি বানতাছে, তারপর আপনারা বলবেন। এরকম করে বানতাছে, আরেকটা করে রড দেওয়া হইব। ধন্যবাদ সবাইকে আমাদের ভিডিওটা দেখার জন্য। এ কুত্তা কত আরামে ঘুমাইতেছে।